শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে শনিবার আর এখন কিন্তু সকাল 6:45 মতন বাজে। তো দেখতেই পাচ্ছ সবাই, মানে আমি হাজব্যান্ড উঠে গেছি আর ও এখন ফলিংয়ে যাচ্ছে। 7টা থেকে ফলিং শুরু হয়ে যাবে আর 8টার দিকে আসবে। দুই ছেলে তো ঘুমিয়েই আছে, ওদেরকে পরে ডাকবো কাজকর্মগুলো গুছিয়ে। তো আমার এখনও মনে পড়ে জানো তো, বিয়ের আগে মা যখন কাজের কথা বলতো তখন বলতাম পরে করব, ব্যাস এই একটা কথাই মুখে থাকতো, পরে করব, সেই পরে করব পরে করব, আজও কিন্তু করা হলো না, বিয়ে হয়ে গেল। তো সত্যিই তাই, সেই সমস্ত দিনগুলো মনে পড়লে না এখন ভীষণ কষ্ট হয় যে মা যখন কাজের কথা বলতো করতাম না, আর এখন দেখো বিয়ে হয়ে গেছে, পরের ঘরে এসেছি, তো এখন আমাকে তো সমস্ত কাজই করতে হচ্ছে, মানে করার ইচ্ছা না হলেও করতে হচ্ছে। আর করার ইচ্ছা না কি, মানে নিজের সংসার আমাকেই করতে হবে, কে করবে? মানে একটা কাজের ফুল এনার্জি যে করতেই হবে, কখন কাজগুলো কমপ্লিট করব, কখন গোছাবো, এই চিন্তাটাই কিন্তু সবসময় মাথার ভিতর ঘোরাফেরা করে। আর বিয়ের আগে ওই যে মা বলতো কর, এই কাজটা কর বা ওই কাজটা কর, কিছুতেই কোনো কিছু করতাম না। তো সত্যি সেই সমস্ত আজকাল না ভীষণ মনে করলে খুব কষ্ট হয়।
গুড মর্নিং এভরিওয়ান। দেখো আর ঘর ঝাড়ু ঘর মোছা দিয়ে নিয়েছি, ভেবেছিলাম কটা জামা কাপড় আছে তাহলে ভিজিয়ে দিই। তো তারপরে কিচেন রুমে গিয়ে দেখি যে ডাইরেক্ট জলে না এখনো জল আছে, যেহেতু 6:45 বাজে, 7টা পর্যন্ত জল থাকে, কোনোদিনও 6:45 বা 7টা বাজতে 10 মিনিট বাকিতেও জল চলে যায়। তো কাল রাতের কটা বাসন বেঁচে আছে, তো ভাবছি ধুয়ে নিই, কেননা ডাইরেক্ট জলে না ধুতে ভীষণ সুবিধা হয়। তো চলো বাসন কটা ধুয়ে নিই। আর এইদিকে দেখো বড় ছেলে ঘুমাচ্ছে, ওই ঘরে ছোট ছেলে ঘুমাচ্ছে, ওর বাবা ফলিংয়ে গেছে। তো এখানে দেখো ফ্যান চলছে, তবুও কিন্তু সকালের দিকে কম্বল গায়ে দিতে হয়, এই জায়গাটাই এমন, মানে একটু ঠান্ডা ঠান্ডা সকালের দিকে। তো চলো বাসন কটা ধুয়ে নিই, তারপরে আবার জামা কাপড় ভেজাবো, দেখি টিফিনে কি বানানো যায়। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
বিয়ের আগে কোনো কাজটাই কিন্তু করতাম না, আর এখন দেখো সমস্ত কাজই কিন্তু শিখে গেছি। বাসন মাজা, ঘর ঝাড়ু, ঘর মোছা, বাচ্চা সামলানো, সব কিছু। তো সেটাই ভাবি যে কেন করলাম না বিয়ের আগে, মাকে কেন হেল্প করলাম না, সত্যি মানে খুব কষ্ট হয়। আর এখন নিজে কাজ করে বুঝছি তো যে সত্যি প্রচুর কাজ থাকে সংসারে, কাজ তুমি সারাদিন করলেও কিন্তু সেই কাজ শেষ হয় না। তো মারও ভীষণ কষ্ট হতো, সেই জন্য হয়তো মা বলতো, হ্যাঁ মা বলতো কাজের মধ্যে কী কাজের কথা বলতো, হয়তো বলতো পুজো দিতে বা একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিতে, তাই দিতাম না সত্যি। তাছাড়া আর অন্যান্য কাজের কথা তো অবশ্যই বলবে না, কেন অন্যান্য কী আর কাজ করবো, বিয়ের আগে তো আর রান্নাবান্না করবো না। হ্যাঁ অনেকেই করে, কিন্তু আমি কোনোদিনও করিনি, আর আমার মাও কোনোদিনও ওই সমস্ত কাজের কথা বলেনি। আর যাও বা বলেছে, ওই যে পরে করব বলে রেখেছি, সেই পরেই হয়ে গেছে। আর জানো তো এখন যখন বাড়িতে যাই, মার ওখানে যাই, ভাবি যে কাজ করব, কিন্তু জানো তো আর সেই বাড়িতে গেলে সেই আর কাজ করা হয় না, মনে হয় এনার্জিটাই চলে যায়, মনে হয় একটু ঘুমাই, একটু আরাম করি। কেন কি দেখো এখানে কোয়ার্টারে সমস্ত কাজ নিজে হাতে সামলানো, কাজ করা। এবার বাবার বাড়িতে গেলে না একদম এনার্জি চলে যায়, মানে কাজের ইচ্ছেই হয় না। আর শ্বশুর বাড়িতে থাকলে একদম ফুল এনার্জি চলে আসে, কেন আসে সত্যিই জানি না।
তো যাই হোক, স্নান টান করে দেখো বেরিয়ে চলে এলাম। তো আজকে সকাল সকালই স্নানটা করে নিলাম। ভাবলাম গরম পড়ছে, সকালে কিছু কাজকর্ম করলাম, তাহলে না স্নানটা করে নিই। তো দেখো স্নান টান করে বেডশিট ভিজিয়েছিলাম, আর একটা দুটো জামা ছিল আমার নাইটি, ব্যাস এ কটাই। কেন কি ছেলেদের এখনও স্নান হয়নি, জামা কাপড় কমই হয়েছে। তো যাই হোক, জামা কাপড় মেলে দিয়ে এখন তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। আর তুলসী মন্দিরটা ধুয়ে নিয়ে কিন্তু এক হাতে পুজোটাও দিয়ে নেব। তো চলো, আর এই বেলকনিটা কিন্তু প্রায় দিনই ধোয়া হয়, আর বাকি দিন সব মুছি, সব দিন ধুই না। তো দেখো, আর স্নান করে এসে প্রতিদিন কিন্তু আমি
স্নান হয়ে গেছে, এখন একটু ঠাকুরকে পুজো দেবো, দিয়ে তারপরে দেখি সকালবেলা কি টিফিন খাওয়া যায়। আর ওরা এখনো ওঠেনি, ঠিক আছে, এই সেই কাজ করছি আর ডাকছি। আসলে স্কুল বন্ধ আছে, আলিশ সেটাও বেড়ে গেছে, কিন্তু পড়াশোনা তো করতে হবে, তাই না? তো দেখে পুজো টুজো দিয়ে নিয়ে ডাকবো। তো চলো পুজোটা দিয়ে নিই। আর আমি শ্যাম্পু করিনি কিন্তু, মানে স্নান করেছি তো, তো চুল টুল ভিজে গেছে, ভিজিয়েছি, তো সেই কারণে গামছাটা দিয়ে একটু বেঁধে রেখেছি, এখন খুলে ফেলবো। কিন্তু চলো মাথাটাতে আসছে, এই যে প্রায় কটা বাজে, বেশি বাজেনি, 7:30 বাজে। তো চলো পুজো টুজো দিয়ে নিয়ে কি বানাই দেখি।
তো দেখো অনেক টাইম ডাকার পরে উঠলো দুই ছেলে, আর ওর পাপা এখনও আসেনি, একটু পরেই চলে আসবে, 8টার মতো চলে আসবে। তো ওরা ব্রাশ করছে করুক, আমি একটু ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিই। আর কি বলো তো, এই যে ফৌজিবাবুর সাথে বিয়ে করে না আরও বেশি অসুবিধা কি হয়েছে জানো তো, যে তোমার যেহেতু আমি কোয়ার্টারে থাকি, বাড়িতে থাকাই হয় না, শ্বশুরবাড়িতে থাকা হয় না। এবার তোমার বাড়িতে তোমার যাই এক বছর পর শ্বশুরবাড়িতে, এবার সেই এক বছর পরে গেলে মার বাড়িতেও এক বছর পরেই যাওয়া হয়। এবার এক বছর পরে গেলে মাকে কোনো কাজ করতে দেয় বলো তো, সেই আর কাজ করা হয় না। তো তাই ভাবি যদি ফৌজিবাবুর সাথে বিয়ে না হতো বা অন্য কারোর সাথে যদি বিয়ে হতো, তাহলে হয়তো প্রায় বাবার বাড়ি যাওয়া হতো, একটু কাজকর্ম করতে পারতাম, হেল্প করে দিতে পারতাম। আর এই যে কোয়ার্টার জীবনে থেকে নিজেও একা একা কাজকর্ম করি, আর ভালো লাগে না যে কোথাও গিয়ে একটু কাজকর্ম করি। আর শ্বশুর বাড়িতে গেলেও করতে হয়। তো সেই কারণেই বাপের বাড়িতে গেলে না একদম এনার্জি চলে যায়, মনে হয় একটু শুয়ে বসেই থাকি, শরীরটা একটু রেস্ট নিক। তো কী আর করব বলো, বিয়ের আগে যতক্ষণ বুঝিনি আর বিয়ের পরে বুঝে কি করব। বিয়ের পরে তো সেই পরের ঘরই নিজের ঘর হয়ে যায়, তাই না? পরের ঘরটাই নিজের ঘর মেনে চলতে হয়। তো যাই হোক, সেইভাবেই চলছি, হাসি খুশিতেই আছি। তো দেখো একটু ছাতু বার করে নিলাম, আজকে ভাবছি ছাতু খাবো টিফিনে, আর কিছু বানাবো না। সেদিন ক্যান্টিন থেকে এনেছিলাম 2 প্যাকেট ছাতু, আজকে খেয়ে দেখবো কেমন টেস্ট। আর এইদিকে দেখো ছাতুটা ঢেলতে গিয়ে বেশ অনেকটা পড়ে গেছিলো, তো সেটা পরিষ্কার করে নিলাম, নিয়ে একটু আখের গুড় ভিজিয়ে রাখছি। আমার আখের গুড় এখানে যেহেতু ঢেলা ঢেলা আখের গুড়, একটু না ভেজালে না মানে গলবে না, সেই কারণে ভিজিয়ে দিয়ে আসলাম। তো ভিজুক। আর এদিকে দেখো চা বানিয়ে নিয়েছি, চা আর টোস্ট, সেদিন ক্যান্টিন থেকে টোস্টও এনেছিলাম, সেই চা আর টোস্ট দিয়ে এখন খাবো, খেয়ে নিয়ে তারপরে একটু পরে ছাতু খাবো। তো চলো, আর ওইদিকে বরকেও দিয়ে এসেছি চা।
ও খাচ্ছে। তো এই দেখো, আর অনেক দিন আগে, প্রায় এক সপ্তাহ আগে অনেক জামা কাপড় ধুয়েছিলাম, মানে হাজব্যান্ডেরই শার্ট, টি শার্ট, তো সেই সমস্ত আয়রন করব করব করে করাই হয় না। তো আমার তো টাইম হবেও না, আর আমার মাজার এত প্রবলেম, আমি করবও না আয়রন। তো সেই কারণে আজকে ওর বিসিপ ডিউটি আছে, মানে 12:30টার সময় ডিউটিতে যাবে, আর এখন 8:30 মতন বাজে, সেই কারণে ও ভাবছে আজকে আয়রনটা করে নিক, নয়।
সকালে চাটা খেয়ে নিয়েছি, আর ওই যে ছাতু খাবো বলে গুড় ভিজিয়ে রেখেছি, ঠিক আছে? ওটা একটু যেহেতু আখের গুড় এখানে ঢেলা ঢেলা পাওয়া যায়, লেট হয় একটু তোমার ওই গলতে। আর এইদিকে দেখো ফ্রিজ থেকে সেই মাছটা বার করে নেব, কেন কি আমার ফ্রিজের তো প্রবলেম বলেইছি, বরফ হয়ে যায়, ডিপে না রাখলেও বরফ হয়ে যায়।
মাম্মা, সত্যি সাথে এনেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওই তো ছাতু
আমাকে দেখো।
কোটোয় ঢেলে রেখেছি, হ্যাঁ খাবে। আসলে অনেকদিন ছাতু খাওয়া হয়নি তো, তো আনা হয়েছে, বলছি সত্যি ছাতু এনেছো? তো যাই হোক, এই যে
আর মাছটা বার করে নিয়ে একটু জল দিয়ে রাখলাম, কেন কি বরফটা গলতে বেশ টাইমই লাগবে। আর এইদিকে দেখো যে আখের গুড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু ছেঁকে নিলাম। আখের গুড় না, আখের গুড়ে প্রচুর নোংরা থাকে দেখবে, তো সবাই ছেঁকে নেয়, আমিও নিই। আমার মাকে দেখতাম ছেঁকে নিতে, এখনও পর্যন্ত নেয়। তো যাই হোক, তো তারপরে ছাতুটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, আর দুই ছেলেকে দিয়ে দিলাম, আর আমরাও নিয়ে নেব। আর আমি খাবো না আজকে ছাতু, আমি আজকে অন্য কিছু খাবো। ওইদিকে হাজব্যান্ডকেও ওই ঘরে দিয়ে এসেছি, ছাতু খাচ্ছে। তো দেখো সকালে জল না খেয়ে এখন জল খেলাম, ঠিক মনেই নেই জল খাওয়ার কথা। তো যাই হোক, জল টল খেয়ে নিয়ে দেখো একটা রুটি বেঁচেছিল কাল রাতের, তো ভাবছি এই একটা রুটি আমি যদি না খাই তাহলে কেউ খাবে না, তো একটু কনডেন্স মিল্ক লাগিয়ে রুটিটা আমি এখন খাবো।
তো এই দেখো রুটি নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক দিয়ে, তো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর ছাতু আজকে খেলাম না, কেন কি ভাবছি একটা রুটি আছে, যদি না খাই তাহলে ফেলে দিতে হবে, কেউ খাবে না, ওই কারণে খাচ্ছি। চলো খেয়ে নিই, আর ওরা ওইদিকে সব ছাতু খাচ্ছে, তো তারপরে রান্না বান্না করবো।
তো তুমি খাসনি?
তো সকালে চলো খাওয়া দাওয়াটা সবাই করে নিই, করে নিয়ে আবার ছেলেদেরকে নিয়ে একটু পড়াতে বসতে হবে। তো এই দেখো দুই ছেলেকে নিয়ে পড়াতে বসে গেছি, আর বড় ছেলেকে উপরে বসিয়েছি, ছোটোটাকে নিয়ে নিচে বসিয়েছি, কেননা দুই ভাই এত মারামারি ঝগড়া গন্ডগোল করে না কি বলবো। তো যাই হোক পড়াতে বসিয়েছি, আর ছোটোটা ভীষণ বদমাইশি করে, পড়তেই চায় না, জোর করে করে পড়াতে হয়, তবু ওই কাজের মধ্যে আমাকে করতে হয়। ওইদিকে ওকে কিছু হোমওয়ার্ক দিয়ে এসেছি, আর এইদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, কেন কি 12:30টার মধ্যে খেয়ে দিয়ে বার হবে, তো একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে হয় যেদিন এই ডিউটি পড়ে। তো দেখো চাল ধুয়ে নিয়েছি, এবার ভাতটা বসিয়ে দেবো। আর ওইদিকে মুগের ডাল ভেজে সেদ্ধই বসিয়ে দিয়েছি। আগের দিন মাছ ছিল, মানে মাছের মাথাটা বানাইনি, আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। আর এইদিকে দেখো ছোটো ছেলেকে নিয়ে একটু হসপিটালে যাবে, ওই যে আগের দিন হাত কেটে ফেলেছিল, তো সেই কারণে ড্রেসিং করাচ্ছে একদিন পর একদিন, আজকে দিয়ে দুদিন যাচ্ছে।
তো এই যে ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। আর ওই যে এর হাতটা দেখো, এই দেখো ব্যান্ডেজ করা আছে এখনও। তো ড্রেসিং করাবে মানে খুলে পরিষ্কার করে দিয়ে আবার একটা মানে কাপড় মানে ওই কি বলে তোমার সুতো মতন কি যাই হোক বেঁধে দেবে, ওটা টেপ বেঁধে দেবে। আর এইদিকে দেখো ভাত হয়ে গেছিলো, ভাতটা ফ্যান গালতে দিয়ে দিলাম। আর মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। আমার কিন্তু ভীষণ প্রিয়, কিন্তু খাওয়া হয় না। এরা যেহেতু মাছের মাথা ভীষণ ভালোবাসে, হাজব্যান্ড আর ছোটো ছেলে, সেই কারণে বানানোই হয় না। তো আজকে ভাবলাম চলো বানাই।
গরম পড়ছে কি আর বলবো, মানে সকালে স্নান করেছি, করার পরেও মনে হচ্ছে আবার মানে রান্না বান্না করে স্নান করতে হবে, এত গরম পড়ছে না। দিনের বেলা ভীষণ গরম পড়ে আর রাত্রেবেলা ঠান্ডা পড়ে, মানে ওই
দেখা গেল।
2:30 3টের দিকে না কম্বল গায়ে দিতে হয়। তো চলো হাতা নামিয়ে নিচ্ছি। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল সত্যি ভালো লাগে খেতে, কিন্তু ওই যে ওর পাপা ছোট ছেলে মাছের মাথা এত ভালোবাসে না খেতে, তো সেই কারণে আর মাছের মাথা দিয়ে ডাল কোনোদিনই বানানো হয় না। তো ওই বললো যে আজকে একটু মাছের মাথা দিয়ে ডাল বানা, ওটাও খেতে বেশ দারুণ লাগে, তো সেই কারণে বানাতে এসেছি। আর ওরা তো হসপিটালে গেছে, দেখি কখন আসে। আজকে হয়তো হাতের এই ব্যান্ডেজটা খুলে দেবে, ঠিক আছে? তো কত কি শুকিয়েছে আসলে বোঝা যাবে। তো এই যে মাছের মাথা দিয়ে একদম মুগের ডাল, দারুণ একটা রেসিপি। তো চলো এবার মাছের ঝোল আর ভেন্ডির তরকারিটা বানিয়ে নেব। বানিয়ে নিলেই কিন্তু আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে যায়। আর এই দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল।
তো দেখো মাছের ঝোলটা ফুটছে, আর এদিকে ভেন্ডি আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। আগের দিন মাছ এনেছিলাম আমি, তো কিছু মাছ মানে রেখে দিয়েছিলাম, সেটাই বানালাম। তো তারপরে চারিদিকে মুছে টুছে রেডি করে নিলাম। নিয়ে এই দেখো আমার রান্নাবান্না একদম কমপ্লিট। একটা ডিমের অমলেট করেছি বড় ছেলের জন্য, মাছ খাবে না বলে। আর এই যে আমার টেস্টি টেস্টি মাছের মাথা দিয়ে মুগের ডাল, সাথে ভেন্ডি আলুর তরকারি, আর এই যে মাছের ঝোল, আর অবশ্যই হাঁড়িতে আছে ভাত। তো চলো ওদেরকে খেতে দেবো। তার আগে একটু বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। এই যে জামা টামাগুলো সব আয়রন করেছিল, এবার সমস্ত কিছু যেগুলো এখন লাগবে না সেগুলো ব্যাগের ভিতরে ভরে রাখবো, আর যেগুলো মানে লাগবে সেগুলো হ্যাঙ্গারে ট্যাঙ্গারে সব বাদিয়ে দেবো। তো চলো ওরাও চলে এসছে হসপিটাল থেকে, তো বেঁধে দিয়েছে, আবার টেপ বেঁধে দিয়েছে, কারণ কি আবার দুদিন পরে ব্যান্ডেজ করে দিয়েছে, দুদিন পরে খুলবে। তো যাই হোক, এদিকে ছোটো ছেলেরও স্নান হয়ে গেছিলো, ওর পাপা স্নান করিয়ে দিয়েছে, ওকে জামা কাপড় পরিয়ে খাট টাটগুলো গুছিয়ে নেব। তারপরে ওদের হাজব্যান্ডকে খেতে দেবো, আমরাও একসাথে সবাই খেয়ে নেব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাইকে টাটা।